আনন্দ মানে কারো কাছে পৌষ মাস, আবার কারো কাছে সর্বনাশ। আমার যা হওয়ার তো হয়েছেই, তবুও একটা ছোট্ট দীর্ঘশ্বাস ফেলে আপনাদের কিছু জিনিস শেয়ার করছি, যাতে আগামী দিনে এমনটা অন্য কারো সাথে না ঘটে।
আমি এখন আছি নিউ Digha তে, আর এখানে এসে সবথেকে দুঃখজনক বিষয় যেটা আমার জন্য, সেটা হচ্ছে দু বছরের এই যে আমার সাথী, আমার সঙ্গী, যখন আমি ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম তার তিন চার মাস পরে আমি হচ্ছে গোপ্রোটা নিয়েছিলাম। এটা হচ্ছে গোপ্রো হিরো নাইন। এটা এতদিন ধরে আমার সঙ্গে ছিল, আমার প্রত্যেকটা ব্লগে আমার হচ্ছে সাথী ছিল এটা। তো আজকে Digha তে আমি এখানে এসেছিলাম, সমুদ্র স্নান করেছি, গোপ্রোটা আমি ডুবিয়েছিলাম। এটা কোনো কেস ছাড়াই ডুবিয়েছিলাম, কিন্তু এটা যে ব্যাটারির যে কম্পার্টমেন্ট, এটা কিন্তু লক করা ছিল। গোপ্রো যেটা সবসময় ক্লেম করে যে এটা ওয়াটারপ্রুফ, এর আগেও আমি অনেকবার যদিও ডুবিয়েছি, কোনো সমস্যা হয়নি, কিন্তু এই প্রথমবার এই গোপ্রো হচ্ছে ডেড হয়ে গেছে। এটা মানে এতটা আমার খারাপ লাগছে না, মানে এটা প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা ট্রাভেল ব্লগার তাদের কাছে যে কতটা গুরুত্বপূর্ণ, এটা যারা ব্লগিং করে তারা এটা জানে। আর শুধু গোপ্রো না, প্রত্যেকটা ডিভাইস আমাদের খুবই আমাদের কাছে ইম্পর্টেন্ট। আর এর আগে আমার ডিজেআই মাইক যেটা আমি ইউজ করছি, এটা আমি মৌসুনি গিয়েছিলাম এর আগের ট্রিপে, ওখানে ওটা দু ঘন্টা একটানা হ্যাং করে, ওটাও মোটামুটি ভেবেছিলাম খারাপ হয়ে গেছে, যাই হোক ওটা তো রিপেয়ার হয়ে গেছে, ঠিক করে ফেলেছি। কিন্তু এই যে গোপ্রোটা, এটাকে আমি ঠিক করতে পারিনি। এটা আমি এখানে একটা দোকানে দেখিয়েছিলাম, দোকানে এটাকে শুকনো করতে দিয়েছিলাম, কারণ এর মধ্যে সমুদ্রের যে লবণ জল, সেই জলটা হচ্ছে ঢুকে গিয়েছিল। তো দিয়েছি, এইরকম অবস্থা দেখুন, ডিসপ্লে এরকম সাদা হয়ে গেছে লবণ জলে, আর পুরোপুরি কম্পার্টমেন্ট ভেতর থেকে পুরো খোলা। ব্যাটারিটাকে আমি রিমুভ করে দিয়েছি, অনেক চেষ্টা করেছি, তারপরেও এটাকে আমি কিছু মতেই অন করতে পারিনি। আর গোপ্রো সাধারণত এরকম সমুদ্রের জলে ডুবলে না খারাপ হয়ে যায়, পুরো ডেড, একদম ফেলে দিতে হয়। এই জিনিসটা আমি অনেকের কাছে আমি শুনেছিলাম, আজকে এটা আমার সাথে ঘটলো, কারণ এটাই ছিল আমার মানে একমাত্র সঙ্গী, একমাত্র ভরসা, আসল সঙ্গী, এটাকে আমি হারালাম আজকে। খারাপ লাগাটা স্বাভাবিক। পুরো সেট আপ আমার কিনতে প্রায় আজ থেকে দু বছর আগে যখন নিয়েছিলাম না, আমার টোটাল পঞ্চাশ হাজারের বাজেটে মানে ছাড়িয়ে গিয়েছিল। তো এটা অচল মানে এর সঙ্গে যে বাদবাকি যে গ্যাজেটসগুলো আছে সেগুলো পুরোপুরি অচল। অনেকে আমাকে জিজ্ঞেস করো অনেক ভিডিওতে যে আমি কোন ক্যামেরা ইউজ করি। আমি আসলে গোপ্রো হিরো নাইন এটা ইউজ করতাম এতদিন, কিন্তু এইটা আজ থেকে আমার সাথ ছেড়ে দিল। অনেকে জিজ্ঞেস করেছেন যে এই ক্যামেরাটা ভালো কিনা। ক্যামেরাটা নিঃসন্দেহে ভালো ছিল। দুর্ভাগ্য এমন জিনিস, এগুলো কিন্তু বলে আসে না, সেটা আজকে প্রমাণ করিয়ে দিল।
তো এসিতে বসে এসির সেই মজাটা সেটা হচ্ছে আর নেই। একদিনের জন্য এনজয় করতে আসছিলাম এখানে। যত দিন যাচ্ছে সবাই উন্নত আধুনিক প্রযুক্তি সব ব্যবহার করছে, তো এত দামি দামি ব্র্যান্ডগুলো এগুলো আমরা নিচ্ছি আমাদের ব্লগিংয়ের জন্য, কোয়ালিটি যাতে আরও ভালো হয়। Digha তে এখানে দেখিয়েছি, এখানে তো এরা তো এইসব ঠিক করতে জানে না, আর গোপ্রো সার্ভিস সেন্টারও সব জায়গায় নেই। তো একটা ছোট্ট ভিডিও ছিল। যতদিন ট্রাভেল করার নেশা থাকবে ততদিন এইভাবেই কষ্ট সহিষ্ণু করে ব্লগিং চালিয়ে যেতে হবে। আজকে গোপ্রো সাথ দেয়নিতে কী হয়েছে, মোবাইল থেকেই করবো কয়েকটা ব্লগ, পরে চেষ্টা থাকবে অ্যাকশন ক্যামেরা নেওয়ার। কিন্তু গোপ্রো আমি আর নেব না। এর আগেও কয়েকবার হ্যাং করেছে, টানা এক ঘন্টা দু ঘন্টা হ্যাং করেছে, মানে ব্যাটারি খুলতে হয়, এরকম সমস্যা হয় গোপ্রোতে। এখন তো এটা ব্যান হয়ে গেছে, এখন পাওয়া যায় না, আমি খোঁজ করেছিলাম। তো এখন নিতে হলে ইলেভেন কিংবা ওই থার্টিন যেগুলো লেটেস্ট এখন আসছে ওইগুলো, কিন্তু তার কোয়ালিটিও সেরকম খুব একটা ভালো না। নিতে হলে অন্য অ্যাকশন ক্যামেরা আমাকে নিতে হবে। ছোট্ট একটা দুঃখ প্রকাশ, কিন্তু এই ব্লগটা আমি ছোট্ট একটা আপলোড করে দিলাম। আর গোপ্রো থেকে যে শেষ ফুটেজ আমি নিয়েছিলাম সমুদ্রে যখন আমি এটা নিয়ে ডুবেছিলাম, সেই ফুটেজটা আপনাদেরকে একটু দিচ্ছি, দেখুন। ওর পর থেকে কিন্তু এটা পুরোপুরি অফ হয়ে গেছে। ছোট্ট ভিডিও এখানে শেষ করে দিলাম। মন মেজাজ একদম ভালো নেই, তবুও মুখের মধ্যে হাসি বেরোচ্ছে। টাটা।